Friends, welcome back to my channel. বন্ধুরা, ব্লগটিকে কন্টিনিউ করছি। আগের ভিডিওতে দেখেছো যে আমরা সরস্বতী ঠাকুর দেখতে বেরিয়েছি, কিছু কিছু ঠাকুরের দর্শন, তার সাথে লাইটিংও দেখিয়েছি। বন্ধুরা, আজকের ভিডিওতেও তোমরা দেখতে পাবে আরও কিছু জায়গায় হওয়া সরস্বতী মায়ের পুজো আর সুন্দর সুন্দর লাইটিংয়ের দৃশ্য। বন্ধুরা চলো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, কিন্তু দেখো দেখো গো বন্ধুরা, দেখো। সরস্বতী পুজো উপলক্ষে নানান রকমের লাইটিংয়ে সজ্জিত হয়ে পুরো জিয়াগঞ্জ শহর জ্বলজ্বল করছে। এখন আমরা ঠাকুর দেখতে যাচ্ছি জিয়াগঞ্জের মধ্যেই নেতাজি পার্ক শিশু উদ্যানের প্যান্ডেলে। বন্ধুরা, যারা আমার পুরনো বন্ধু তাদের জন্য রইল অসংখ্য ভালোবাসা ও অনেক ধন্যবাদ, এবং যারা আমার নতুন বন্ধু তাদেরও জানাই অসংখ্য ভালোবাসা ও অনেক ধন্যবাদ। নতুন বন্ধুরা, আমার পুরো ভিডিওটি না টেনে তোমরা দেখো, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, আমার চ্যানেলের অল নোটিফিকেশন পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা সকলেই এইভাবে আমার পাশে থেকো, সঙ্গ ছেড়ে চলে যেও না কখনো, কষ্ট ছাড়া কিছুই পাবো না। আর তোমরা পাশে থাকলে তোমাদের মতো সুন্দর বন্ধুদের অনেক ভালোবাসা পাবো। আর বন্ধুরা, ভিডিও দেখার শেষে ভিডিও ভালো লাগলেও কি খারাপ লাগলেও অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। এই দেখো, এখানে রুদ্র চেয়ারে বসে পড়েছে। ও বলছে ও হেঁটে হেঁটে টায়ার্ড হয়ে পড়েছে, একটু রেস্ট নেব। আমি তো টায়ার্ড হয়ে পড়েছি, আর ওরা তো বাচ্চা। বন্ধুরা, এবার যাচ্ছি গোবিন্দবাজারের ঠাকুর দর্শন করতে।
আমাদের ঠাকুর দেখা হলে বেরিয়ে দেখি এবার কোথায় যাই। আর হ্যাঁ, সরস্বতী মায়ের পাশে দেখলে শিব পার্বতী আছেন, তো শিব পুজো আছে, মনে হয় আগামীকাল পুজো হবে। তো আমরা এতক্ষণ ধরে ঘুরে ঘুরে ঠাকুর দেখলাম। আমরা কিছু না খাই, বাচ্চাদের তো কিছু খাওয়াতে হবে, তাই ফুচকা স্টল থেকে ওদের পাপড়ি চাট নিয়ে দিলাম। এবার যাচ্ছি সিঙ্গি স্কুলের ঠাকুর দেখতে। এই সিঙ্গি স্কুলে প্রত্যেক বছর সরস্বতী মায়ের পুজো উপলক্ষে না সুন্দর বইমেলা বসে আর অনুষ্ঠানও হয়, কিন্তু সামনেই পরীক্ষা আছে, সেই জন্য হলো না এবছর।
এখানে লাইটিং দেখে ভাবলাম এখানেও সরস্বতী ঠাকুর আছে, কিন্তু এসে বাবা ভোলেনাথের দর্শন হয়ে গেল। এখানেও শিব পুজো হবে আগামীকাল, হয়তো বা রাতে, তাও সঠিক বলতে পারলাম না গো। বন্ধুরা, সামনেই ইঞ্জিনিয়ারিং কলেজেও সরস্বতী পুজো হয়েছে, কিন্তু আজকে আর দেখবো না গো, আমি বেশি হাঁটতে পারি না, প্রবলেম আছে, সেই জন্য ঘরে ফিরে যাব। বন্ধুরা, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে আমার সরস্বতী পুজোর ভিডিওগুলো তোমাদের কেমন লেগেছে। বন্ধুরা, এটা নেক্সট মর্নিংয়ে তোলা ভিডিও শেয়ার করলাম। সোনার স্কুলেও সরস্বতী পুজো হয়েছে, তারই ভিডিও শেয়ার করলাম। বন্ধুরা, তোমাদের ভালোবাসার সঙ্গ আমার জীবনের পথ চলায় দারুণ উৎসাহ যোগায়। এভাবেই তোমরা আমার পাশে থেকো, সঙ্গ ছেড়ে চলে যেও না কখনো। আমি ভালোবাসার কাঙাল, অল্পেতেই খুশি, তাই তো আমি Always happy Debika.